ভক্ত কখনোই ভগবানের সেবা ছাড়া অন্য কোনো কর্ম করেন না, কারণ তিনি জানেন তিনি ভগবানের নিত্যদাস। আমরা গত শ্লোককে আমরা এই পাঠ আলোচনা করেছি। আজকে শ্লোক নাম্বার দশ থেকে পাঠ করব কর্ম সন্ন্যাস যোগের। সে তার আগে অবশ্যই আমরা মুখ্যবন্ধ অর্থাৎ মঙ্গলাচরণ করে নেব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুমলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্মসন্ন্যাস যোগের আমরা দশ নম্বর শ্লোক পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটা পাঠ করব। আগে শ্লোকটা পাঠ করে নিই। ব্রহ্মাণ্যাধ্যায় কর্মণি সঙ্গং তক্তা করিতজি লিপ্যতে ন স পাপেন পদ্মপত্র পদ্মপত্র পদ্মপত্রম ইব অম্ভসা। অনুবাদ: যিনি অনাসক্ত হয়ে কর্ম করেন তিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করেন। কোনো পাপ কখনো তাকে স্পর্শ করতে পারে না, ঠিক যেমন পদ্মপাতায় জল স্পর্শ করতে পারে না। তাৎপর্য: এখানে ব্রাহ্মণ শব্দটির অর্থ হচ্ছে কৃষ্ণ ভক্তি। জড়জগৎ হচ্ছে প্রকৃতির তিনটি গুণের অভিব্যক্তি, তাকে বলা হয় প্রধান। বৈদিক মন্ত্র সর্বং খদ্যত ব্রহ্ম তে বর্ণনা করা হয়েছে যে এই জগতে সব কিছু ব্রহ্মের প্রকাশ। এই প্রকাশ যদিও ভিন্ন ভিন্ন রূপে হয়, কিন্তু তা মূল কারণ থেকে অভিন্ন। ঈশোপনিষদে বলা হয়েছে সব কিছুই পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্ত, তাই তিনি হচ্ছেন সব কিছুর অধীশ্বর। যিনি এই সত্যকে পূর্ণভাব রূপে উপলব্ধি করতে পেরেছেন এবং সেই উপলব্ধির ফলে সব কিছুই ভগবানের সেবায় নিয়োজিত করেছেন, তিনি কোনো অবস্থাতেই পাপ পুণ্য কর্মবন্ধনের দ্বারা আবদ্ধ নন। পাপ অথবা পুণ্য কোনো কর্মফলই তাকে স্পর্শ করতে পারে না। তিনি জানেন কোনো বিশেষ কর্তব্য কর্ম সাধন করার জন্যই ভগবান তাকে তার অপ্রাকৃত শরীরটা দান করেছেন। তাই ভগবানের সেবাতেই তিনি যেটা নিয়োজিত সেবাতেই তিনি সেটা নিয়োজিত করেন।
তাই তা সব রকম কলুষ থেকে মুক্ত। ঠিক যেমন জলে থাকলেও পদ্ম পাতাকে সেই জল কখনো স্পর্শ করতে পারে না। আমরা যারা কৃষ্ণ ভক্তে ভা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছি, যারা ভগবানের জন্য সমস্ত কর্ম করি, তারা এই জড় জগতে আবদ্ধ হয়ে রয়েছি বটে, কিন্তু এই জড়জগৎ আমাদের কোনোভাবেই স্পর্শ করতে পারে না। এই জগৎ জড়জগতের কর্ম তাদের কোনোভাবেই স্পর্শ করতে পারে না, যেমন পদ্মপাতায় জল লাগে না তেমনি। ভগবান গীতাতে বলেছেন, ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্য, সমস্ত কর্ম আমার কাছে সমর্পণ করো। যে জীব কৃষ্ণ ভাব ভাবনা শূন্য, তার দেহ ও ইন্দ্রিয়কে তার স্বরূপ মনে করে, সে কর্তব্য কর্মে করে। যিনি কিন্তু যিনি কৃষ্ণ ভাবনাময়, তিনি জানেন তার দেহটাও ভগবানেরই সম্পত্তি। যে কৃষ্ণ ভাবনার সঙ্গে যুক্ত নয়, সে তার দেহ এবং ইন্দ্রিয়ের জন্য সমস্ত কর্ম করে। আর যে কৃষ্ণ ভাবনার সঙ্গে যুক্ত, সে জানে যে তার দেহ, মন সব কিছুই ভগবানের সম্পত্তি, তাই ভগবানের জন্যই সে কর্ম করে। তাই তিনি সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত থাকেন। শ্লোক নাম্বার এগারো আমরা পাঠ করব। কায়েন মানসা বুদ্ধা কেবল ইন্দ্রিয় অপি যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্তাত্ম শুদ্ধয়ে। অনুবাদ: আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি, এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করেন। এখানে খুব সুন্দর একটি অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ দিয়েছেন। অনুবাদটা তো পড়লাম, তাৎপর্য পড়ি। কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য শরীর, মন, বুদ্ধি অথবা ইন্দ্রিয়ের দ্বারা যে কর্তব্য কর্ম পালন করা হয় তা জীবকে জড়জগতের কলুষ থেকে মুক্ত করে। কৃষ্ণ ভাবনায় কর্তব্যকর্ম কোনো লৌকিক ফল হয় না। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে বা কৃষ্ণ ভাবনায় দ্বারা যে কর্ম করা হয়, কৃষ্ণ কৃষ্ণের জন্য যে কর্ম করা হয় তার জন্য কোনো লৌকিক ফল প্রাপ্ত হয় না। তাই কৃষ্ণ ভাবনায় কর্তব্য কর্ম করার ফলে অনায়াসে সদাচরণ সাধিত হয়। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী সেই কথাই বর্ণনা করে বলেছেন, যিনি শরীর, মন, বুদ্ধি এবং বাণী দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন, তথাকথিত জড়জাগতিক কর্মে ব্যাপৃত থাকলেও তিনি মুক্ত পুরুষ।
তার কোনো রকম মিথ্যা অহংকার নেই এবং তিনি কখনোই মনে করেন না তার দেহটাই হচ্ছে তার স্বরূপ, এমনকি তিনি কখনো মনে করেন না তিনি এই দেহটার মালিক। তিনি জানেন তার স্বরূপ তার দেহটা নয়, তার দেহটা তার সম্পত্তি নয়, তিনি শ্রীকৃষ্ণের এবং তার দেহটাও শ্রীকৃষ্ণের। তার দেহ, মন, বুদ্ধি, বাণী, জীবন, ধন ইত্যাদি সব কিছুই তিনি ভগবানের সেবায় নিয়োজিত করেন। তাই তিনি সর্বতোভাবে কৃষ্ণগত প্রাণ। যে মিথ্যা অহংকারের প্রভাবে মানুষ মনে করে তার দেহটা হচ্ছে তার স্বরূপ, কৃষ্ণ ভাবনায় তন্ময় থাকার ফলে তিনি সেই অহংকার থেকে সম্মুখ সম্পূর্ণভাবে মুক্ত। এটাই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ বিকশিত অবস্থা। যে এ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে আছে তার দেহ, মন সব কিছুই কৃষ্ণের কাছে সমর্পিত। তিনি সব কিছু অহংকার থেকে মুক্ত, তার কিছুই নেই, সে জানে তার কিছুই নেই। এটাই এই পূর্ণ বিকশিত কৃষ্ণ ভাবনামৃতের অবস্থা। এখানে প্রভুপাদ সেটা বলছেন। আমরা দেখলাম যে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে উদ্বুদ্ধ হয়ে ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য যে কর্তব্য কর্ম করা হয় সেই কর্মের ফল কিন্তু আমাদের ভোগ করতে হয় না। আর যে সমস্ত জড়জগতে মানে বদ্ধ জীব বা মানুষ নিজের ইন্দ্রিয় বা নিজের দেহের আর মানে তৃপ্তির জন্য কর্তব্য কর্ম করে থাকে, যেমন আমি কিসে ভালো থাকবো, আমি কেমনভাবে ভালো থাকবো, মানে আমার আরও চাই, কোন জিনিসটা খেলে আমার ভালো লাগবে, আত্মার তৃপ্তি মানে আত্মার না আমার জীবের ভালো লাগবে, আমার দেখতে ভালো লাগবে, আমার ঘ্রাণ নিতে ভালো লাগবে, শুনতে ভালো লাগবে। যারা জড়বন্ধনে আবদ্ধ তারা কিন্তু সেই আত্ম মানে ইন্দ্রিয় তৃপ্তির চেষ্টা করে, কিন্তু ভগবান ভক্ত, ভগবত ভক্ত কিন্তু সেই সব চেষ্টা করেন না। তিনি কৃষ্ণের প্রসাদ, কৃষ্ণ নাম, কৃষ্ণ মূর্তি দর্শন মানে কৃষ্ণ দর্শন, কৃষ্ণের স্থানে গমন, কৃষ্ণময় তার জীবন। তাই তার কোনো ফল তাকে কিন্তু ভোগ করতে হয় না, কারণ তিনি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সমস্ত কার্য কৃষ্ণকে সাথে নিয়ে করছেন। আর সেটাই কিন্তু ভগবান বারবার আমাদের বলছেন যে আমাকে সাথে নিয়ে তুমি সমস্ত কর্ম করো, এই জীবন যুদ্ধে তুমি এগিয়ে যাও, জীবন যুদ্ধ করো। আর আমরা যতবার এই জড়বন্ধনে মানে আবদ্ধ হয়ে কর্ম করব ততবার কিন্তু আমাদের দেহ নানা রূপ ধারণ করে বারবার জন্ম, বারবার মৃত্যু, বারবার জন্ম, বারবার মৃত্যু, এইভাবে কিন্তু আমাদের আসতে হবে বারবার এই দুঃখালয়ে কর্মফল ভোগ করার জন্য। তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে অবশ্যই কর্ম করা উচিত। তাহলে আমরা কর্মবন্ধন থেকে মুক্ত হব এবং ভগবানের সাথে, ভগবানের কাছে ফিরে যেতে পারবো। আর আত্মা কিন্তু আমাদের তাই চায় যে ভগবানের সেবা করতে, কারণ সে তো ভগবানের নিত্য দাস। আত্মা কিন্তু পরমাত্মার সঙ্গেই মিলিত হতে চায়, ভগবানের নিত্য দাস সে, সে চায় ভগবানের সেবা করতে। কিন্তু এই জড়বন্ধনে, জড় জগতে আমরা পতিত হওয়ার ফলে আমরা ভুলেই গেছি যে আমাদের কর্তব্য কী, এই জীবনের উদ্দেশ্য কী, শ্রেষ্ঠ মানব জন্ম যে আমরা পেয়েছি তার উদ্দেশ্য কী, আমরা ভুলেই যাই। তাই জন্য নানা রকম কর্ম আমাদের দেহ এবং ইন্দ্রিয় তৃপ্তির জন্য করে থাকি। তার ফলে আমাদের সেই কর্মের দ্বারা ফল উৎপন্ন হয় এবং ফল থেকে আমাদের ভোগ প্রাপ্তি হয়। বারবার জন্ম, বারবার আমরা যেমন কর্ম করব সেরকম দেহ ধারণ আমাদের করতে হবে এবং বারবার ফিরে আসতে হবে। তাই কর্ম কীরকম করব, এই কর্ম সন্ন্যাস যোগ থেকে আমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবো, জানতে পারবো। তাই অবশ্যই যারা নতুন আমার পেজ বা চ্যানেলটিতে যুক্ত হয়েছে, অবশ্যই আমার এই গীতা পাঠ শুনতে চাইলে আমার সাথে যুক্ত থাকো এবং প্রত্যেক দিন গীতা পাঠ শ্রবণ করো। গীতা পাঠ শুনলে শুদ্ধ হয় অন্তর, আর অন্তর যখন সুন্দর হবে সেখানে ভগবানের বাস হবে। তাই গীতা পাঠ আমাদের প্রত্যেকটি সনাতনী ভক্তের বা সনাতনী ভাই বোনদের শ্রবণ করা উচিত। হরি বল। আজকে এই পর্যন্ত। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবত গীতা যথাযথের জয়।